এই ভিডিওতে হ্যামস্টার কম্ব্যাটের আজকে ডেইলি কম্বো কীভাবে সমাধান করবেন এবং কার্ডগুলো খুঁজে নেবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো আমরা মাইনে। প্রতিদিন মতন মাইনে এসে আমরা আজকের কার্ডটা ওয়েব 3 বা স্পেশালি থাকবে, ওয়েব 3-তে থাকতে পারে একটা। সো ওয়েব 3-তে নাই, আমরা চলে আসবো স্পেশালে, সরাসরি হয়তো সব কার্ডই স্পেশালে। স্পেশালে নিচে দিকে স্ক্রল করে যাবো। আরে বাবা, এত পরিমাণ মেসেজ। নিচের দিকে চলে আসবো, কই গেল কার্ড একটা তো খুঁজে পাচ্ছি না। দেখেন Telegram mini app launch, Telegram mini app launch 8 million দিয়ে এটা আমি নিয়ে নিব। পেয়ে গেছি প্রথম কার্ডটি, বা দ্বিতীয় কার্ডটিও খুঁজে নেওয়া যাক। X network 10 million, X network 10 million এটা কিনবেন। পেয়ে গেছি দ্বিতীয় কার্ডটিও। এবার নিচের দিকে চলে এসে তৃতীয় কার্ডটি খুঁজে নেওয়া যায়। হ্যামস্টার স্পেশাল হ্যামস্টার কনফারেন্স, ওরে বাপ, এটা 134 মিলিয়ন। আমি আজকে এটা কিনতেছি না, আপনারা কিনে নেবেন। হ্যামস্টার স্পেশাল কনফারেন্স, এই তিনটাই হলো আজকের কার্ড।